ভিক্ষুকের দুইতলা ঘর, ভিক্ষার টাকা সঞ্চয় করে করলেন দুইতলা বাড়ি। স্ত্রীর স্বপ্ন পূরণ করার জন্য ভিক্ষার টাকা সঞ্চয় করে করেছেন সরকারি খাস জমির ওপরে দুইতলা বাড়ি। দর্শক, যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি হলো একজন ভিক্ষুকের।
এনে এইসব বাড়িটা করেছে।
কত বছর এই বাড়িটা করছে জানেন?
তাও তো মনে করেন ভালো কষ্ট করেছে, প্রায় সাত আট বছর তো হবে এই বাড়িটা করা।
সাত আট বছর লাগছে তার এই বাড়িটা করতে। থাকুন তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো নিচের তালা, আর এই নিচের তলায় কিন্তু থাকেন ওই রমে পাগল বা রমে কাকা। আসসালামু আলাইকুম ভাই, শুনছি এই বাড়িটা নাকি একজন ভিক্ষুক তার ভিক্ষার টাকা সঞ্চয় করে করছে, এটা কি সত্যি?
ওয়ালাইকুম আসসালাম। জি জি জি।
আচ্ছা, এনার নাম কি?
এনার নাম রহিম বক্স।
রহিম বক্স। আচ্ছা, এই বাড়িটা করার মূল কারণ কি?
বাড়িটা করার মূল কারণ ওনার এটা স্বপ্ন ছিল, আর ওনার ভাইরা আছে এই সাইডে, আর ওনার ছেলেপিলেও আছে। ওনার বউ তালাক দিয়ে চলে যায় ঘরের কারণে, এই কারণে মনে করেন যে ঘরটা তৈরি করা আর কি।
ও আচ্ছা, স্ত্রী ওনার এই ঘরের কারণে ছেড়ে চলে যাওয়ার পরে উনি ভিক্ষার টাকা সঞ্চয় করে এই বাড়িটা করে।
জি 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 জি
আচ্ছা, এটা তো রাস্তার মনে হয় খাস জমি, তাই না?
জি জি জি
তা এটা এই উনি বাড়িটা করছে রাস্তার পাশে।
জি।
আচ্ছা, এই বাড়িটা করতে ওনার কতদিন সময় লাগছে?
আমরা আমার বয়স যখন পাঁচ, মানে হালকা হালকা মনে আছে, যখন অল্প আট নয় বছর বয়স তখন থেকে একতলা ছিল এখানে। তখন ওনার দোকান ছিল একটা, উনি এটা ওটা বিক্রি করতো। আহ, বিক্রি করার প্রায় পনেরো বছর তো হবেই, পনেরো বছর।
পনেরো বছর লাগছে শুধু বাড়িটা করতে।
জি জি জি।
আচ্ছা, এই বাড়িটা করতে ওনার কতটা মিস্ত্রি খরচ হয়েছে বা উনি কেমন কি হয়েছে জানেন?
এটা বলতে পারবো না, উনি ভিক উনি ভিক্ষা করে, উনি ভিক্ষা করতে করতে মনে করেন যে আপনার যে কটাকা ভিক্ষা করে, ভিক্ষা করে মনে করেন রড কেনে, রড কিনে দুই কেজি সিমেন্ট, পাঁচ কেজি সিমেন্ট, তার কিনে এনে কোনো রকম জোড়া তালি দিয়ে এই এইভাবে তৈরি করে।
ও আচ্ছা আচ্ছা, মানে রড সিমেন্ট উনি নিজেই কেনে এবং নিজেই মিস্ত্রি।
জি জি জি, নিজেই কিনে নিজেই মিস্ত্রি।
আচ্ছা, এখন উনি কিভাবে চলে? দেখলাম যে উনি চলতে ফিরতে পারতেছে না, ওনার এই যে খাবার দাবার কিভাবে কি করে?
উনি উনি সেভাবেই মনে করেন যে আগের মতনই এইভাবেই ভিক্ষা করে। এই জি জি।
এখনো ভিক্ষা করছে?
আর খাওয়া দাওয়ার বিষয়টা আমাদের এলাকার মানুষ তো, ওই কারণে যাত্রার বাড়ি গেলে পরে খাতে মতে দেয়।
ও আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই। দেখতে পাচ্ছেন যে সিঁড়ি আছে, এটা উপরে তলা যাওয়ার জন্য, ওপরে যে দুই তলা আছে, তো উনি ওইখানে বিশ্রাম নেয়, মাঝে মাঝে ওইখানে গিয়ে থাকেন। এবং নিচের তলায় কিন্তু উনি খাবার দাবার যত কিছুর ব্যবস্থা উনি করেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে চুলা আছে, এখানে রান্না বাড়া করেন। তো স্বল্প জায়গার মধ্যে কিন্তু এই যে একটি বাড়ি করছেন, এটা কিন্তু একটি ভিক্ষুকের বাড়ি। তো মানুষের ইচ্ছা শক্তি থাকলে কিন্তু অনেক কিছুই করা সম্ভব। তার দৃষ্টান্ত প্রমাণ এই যে চুয়াডাঙ্গার ভিক্ষুক, সে কিন্তু ভিক্ষার টাকা সঞ্চয় করে এই বাড়িটি করছেন। তো দর্শক, আমরা কখনোই মনোবল হারাবো না, কারণ মনোবল হারালে হারালে আমরা কিন্তু কোনো কাজেই সাকসেস হব না।